আমি আর এখন প্রাউড ফিল করি নিজেকে।
শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় শান্ত নামের এক যুবক islam ধর্ম গ্রহণ করেছেন। শান্ত নালিতাবাড়ী উপজেলার যোগানিয়া ইউনিয়নের পশ্চিম কাপাসিয়া গ্রামের নিরঞ্জন চন্দ্র সরকারের ছেলে। ২০ বছর বয়সী শান্ত বৃহস্পতিবার নোটারি পাবলিকে এফিডেভিটের মাধ্যমে স্বেচ্ছায় হিন্দু ধর্ম ত্যাগ করে islam ধর্ম গ্রহণ করেন।
আমাকে এখানে কোনো রকম কেউ।
তার নাম রাখা হয় আবদুল্লাহ আল সুফিয়ান। এর আগে স্থানীয় এক ইমামের কাছে কালেমা পড়ে তিনি islam ধর্ম গ্রহণ করেন। শান্ত ওরফে আবদুল্লাহ আল সুফিয়ান জানান, তিনি ইসলামের সৌন্দর্য ও তা সত্য জেনে আল্লাহ ও ইসলামের প্রতি বিশ্বাস রেখে স্বেচ্ছায় islam ধর্ম গ্রহণ করেন।
আমি islam ধর্ম গ্রহণ করেছি নিজের থেকে, ইচ্ছা থেকে। আমি আগে থেকে ইসলামকে ভালোবাসি, ইসলামের কালচার, সংস্কৃতি সব কিছু আমাকে মনোমুগ্ধ করে তুলেছে। আমি আরও অনেকদিন আগে থেকে আমার ইচ্ছা ছিল আমি যে এই ধর্মে গ্রহণ করব। আমাকে এখানে কোনো রকম কেউ জোর জবরদস্তিও করেনি। মূলত আমি সর্বোচ্চ islam ধর্ম গ্রহণ করছি এই কারণেই, ইসলামিক যে কালচার, এর মধ্যে আপনার নারীদের যে একটা সম্মান, মানে সর্বোচ্চ সম্মান এই ইসলামের ধর্মে আছে। আসলে islam একটা শান্তি ধর্ম। এই ধর্মে আসলে আপনার যত রকম বিপদই থাক, ঝড় তুফান থাক, অবশ্যই একদিন শান্তি পাবেন, এটা আশা করা যায়, যা অন্য কোনো ধর্মে নেই।
আবদুল্লাহ আল সুফিয়ান islam ধর্ম গ্রহণ করে এক ভিডিও বার্তায় তিনি সবার কাছে দোয়া চান।
সবার কাছে একটাই প্রার্থী যে আমাকে সবাই দোয়া করবেন যাতে আমি আমার সর্বোচ্চটা দিয়ে আমি ইসলামের আদেশ বিধি মানতে পারি।
islam ধর্ম গ্রহণ করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তার প্রশংসা করেছেন। পাশাপাশি অনেক শুভাকাঙ্ক্ষী তাকে দেখতে এসে তার দায়িত্ব গ্রহণের জন্য আশ্বাস দিয়েছেন।
তাহলে অবশ্যই যতদূর হেল্প প্রয়োজন দেখবে তো আল্লাহ পাক সৃষ্টিকর্তা দেখবে, তা আমরা উসিলা হয়ে তার পাশে সবসময় আছি, থাকবো। যতটা হেল্প প্রয়োজন, যতটা আমরা করতে পারি, তার থাকা খাওয়া ব্যবস্থা যা লাগে, যদি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থা করা লাগে তাও আমরা প্রস্তুত, সমস্যা নাই।
সে islam ধর্ম গ্রহণ করছে, এতে খুবই আমি আনন্দিত। এবং তাকে আমরা সবাই যারা মুসলমান আছি, আমি সহ আমার এলাকার বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই তাকে সাদরে গ্রহণ করেছে। এবং কি আমরা আমাদের পক্ষ থেকে বা আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটা পারি তাকে সহযোগিতা করে যাচ্ছি, করবো এবং ভবিষ্যতেও এর ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ওনার থাকা খাওয়া পড়াশোনার দায়িত্ব আমি নেওয়ার জন্য প্রস্তুত আছি এবং আমরা যারা এখানে আছি আমরা পরামর্শ করে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ।
তার এই মহৎ কাজ দেখে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান নেটিজেনরা।
না, আমার সেরকম কষ্ট ছিল না, আমি আগে থেকে ইচ্ছা ছিল। আমি আর এখন প্রাউড ফিল করি নিজেকে।
সদ্য islam ধর্ম গ্রহণকারী সুফিয়ান জানান, গত ৫ বছর ধরেই তিনি মনোনিবেশ করেন islam ধর্ম গ্রহণের, কিন্তু প্রাপ্তবয়স্ক না হওয়ায় তার মুসলমান বন্ধুদের পরামর্শে তিনি তখন islam ধর্ম গ্রহণ করেনি।
আমি পরবর্তীতে islam ধর্ম গ্রহণ করছি।
বর্তমানে তিনি সব বুঝে ও শুনে islam ধর্ম গ্রহণ করেন। জানতে চাইলে তিনি জানান, islam ধর্মে আকৃষ্ট হওয়ার পিছনে Islamic scholars doctor Zakir Naik, Mizanur Rahman Azhari সহ অনেক আলেমে দ্বীনের ওয়াজ শুনে তিনি অনুপ্রাণিত হয়েছেন।
বড় বড় বক্তা আছে যারা সবাই চিনেন, নাম জানেন, ডক্টর জাকির নায়েক, আজহারি, হুজুর আবু আদনান, নজরুল কাসিমি, বড় বড় যারা ওয়াজে মাওলানা, তাদের কিছু কথা আমাকে মনোমুগ্ধ করে তুলেছে। তাদের বলা কথা আমার প্রতিভাকে জাগিয়ে তুলেছে। না, আমার সেরকম কষ্ট লাগে না, আমি আগে থেকে ইচ্ছা ছিল আমার এটা। আমি আর এখন প্রাউড ফিল করি নিজেকে যে আমি একটা এত সুন্দর একটা জায়গায় পৌঁছাতে পারলাম। আল্লাহ আমাকে এই নেক হেদায়েত দান করছে। আমার বাড়ি 10 নং যুগানি ইউনিয়ন, 7 নং ওয়ার্ড, পশ্চিম কাপাসিয়া ঝালুপাড়া। বাবার নাম শ্রী নিরঞ্জন চন্দ্র সরকার, মায়ের নাম শ্রী কলমনারানী। আমি পরবর্তীতে islam ধর্ম গ্রহণ করছি। এখন আমার নাম আব্দুল্লাহ আল সুফিয়ান।
বর্তমানে তিনি তার মুসলমান এক বড় ভাইয়ের আশ্রয়ে সময় পার করছেন। islam ধর্ম ও ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য ছুটে চলছেন বিজ্ঞ আলেমদের সোহবতে। M Ujjwal, global news Bangla.